হঠাৎ করে একটা চিত্র আমার চোখে পড়ল, তাই আপনাদের সামনে শেয়ার করার জন্য চলে এলাম। এই যে কালো কালো যে জিনিসগুলো দেখতেছেন, এই যে এই যে এই যে এই যে এই কালো কালো জিনিসগুলা, এগুলো কি? কেউ কিছু কি বলতে পারেন? একটু ধারণা থেকে বলেন তো, এই জিনিসগুলো কি? এই যে এই যে এই যে কালো কালো এই জিনিসগুলো কি? এগুলো হচ্ছে পিঁপড়া। ওই যে কালো কালো পিঁপড়া যেগুলো আছে না, ওই পিঁপড়াগুলাই। দেখেন এই বন্যায় তাদের কি অবস্থা হয়েছে, তারা কোথাও যেতে পারছে না পানির কারণে। চারদিকে পানি টইটম্বুর করতেছে। তারা এই ঘাস এবং লতা পাতা যেগুলো আছে ওগুলোর উপরে তারা আশ্রয় নিল। দেখেন কি এক অবস্থা যাচ্ছে তাদের, করুণ এক অবস্থায় পরিণত হয়েছে এই পিঁপড়াগুলা। আপনারা খেয়াল করেন, এই যে এখান থেকে আরো আছে, এই যে এই যে এই যে কালো কালো যে পিঁপড়াগুলো আছে, এভাবে তারা যেখানে পারছে ওইখানে তারা আশ্রয় নিয়েছে। হায় আল্লাহ, এই দৃশ্যটা খুবই কষ্টের। হঠাৎ করে আমার এই দৃশ্যটা চোখে পড়লো, তাই আপনাদের সামনে শেয়ার করার জন্য আমি চলে আসলাম। এই যে দেখেন তাদের কি অবস্থা, খুবই খুবই একেবারে খুবই করুণ একটা অবস্থা। আরো কিছুক্ষণ বৃষ্টি যদি হয় তাহলে তারা কোথায় যাবে?